লেবু আপনারা ওনারা বস্তা করে কিনে আনে, বস্তা, হ্যাঁ বস্তা করে, এটা কি সত্য? বস্তা করে কিনে আনে?
হ্যাঁ, আপনার এক বস্তাতে মনে করেন বারোশো লেবু থাকে, এক হাজার লেবু থাকে, ওই হিসাব করে বিক্রি করে।
তাই না? তাইলে পিস হিসাবে কেন বিক্রি করে?
ওটা ওটা পিস হিসাবেই নেয়, ওটা পিস হিসেবে বস্তা যে
হ্যাঁ না, বস্তা আপনারা তো বস্তা করে কিনে আনেন পাইকারি।
না, একটা বস্তা আপনার একটা বস্তা আপনার মনে করেন বারোশো লেবু থাকলো, হিসাব করে কয় টাকা পড়লো, সেগুলো ওই বস্তাটা এই দামে ফেলায়। এখন
আসলে কন্ট্রোল করে কারা? কোন কোন জেলা?
এটা নাটোরে, নাটোর নাটোর বাগরম বাজার,
পাঁচ টাকা আছে তোমার কাছে?
Bangladesh এর লেবু সবচেয়ে বেশি হয় কোথায়?
নাটোরে।
এই নাটোরে ওলারাই কন্ট্রোল করে, ওরাই দাম নির্ধারণ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটোরে আপনার হলো রাজশাহীতে,
তাইলে সব দোষ তো নাটোরের লোকের,
নাটোরের রাজশাহী না, এটা কৃষকের দোষ। কৃষক ওই সিলেট আপনার হলো রংপুর, আবার রংপুর, আর আপনার হলো ইয়াত এই
এই নেন, পাঁচ টাকা দিতেছি,
টাঙ্গাইলে, টাঙ্গাইলে
এরাই কন্ট্রোল করে।
দশ টাকা দাও মা।
টাঙ্গাইলে।